আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খায়ের। আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আপনারা আমাকে ভালোবাসা দিয়েছেন, আমার সাথে ছিলেন এবং সবসময় আমার ভিডিওতে লাইক কমেন্টস করেন, সেজন্য আপনাদের সকলকে জানাচ্ছি ধন্যবাদ। আজ এসেছি আমি জেদ্দা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট টার্মিনাল 1-এ। এখানে মাছগুলো দেখতে অনেক সুন্দর লাগলো, তাই ভাবছি আমার সেই বন্ধুদের সাথে একটু শেয়ার করি। অনেক দূর থেকে ভিডিও করছি, জুমটা ঠিক বরাবর হচ্ছে না, কারণ আমার ক্যামেরার রেজলিউশন ততটা উন্নত না। তারপরও চেষ্টা করছি দেখানোর জন্য। আমার কাছে অনেক ভালো লেগেছে, তাই ভাবলাম আমার বন্ধুদের সাথে এটা শেয়ার করি। আসলে দেখতে আমার কাছে অনেক সুন্দর লেগেছে, অনেক রকমের মাছ দেখে আমি মুগ্ধ। হয়তো আপনাদেরও ভালো লাগতে পারে, তাই শেয়ার করলাম। যাই হোক, ওর সাথে ভিডিওটি যারা দেখেছেন সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। আর এই দিকটায় মোটামুটি অনেকগুলো মাছ আছে। আমি একটা অনেক বড় মাছ দেখেছিলাম, সেটা এখন নজরে পড়ছে না, তাই ভিডিও ক্যামেরাটা হাতে নিয়েছিলাম অনেক দূর থেকে, তাই ঠিক এক্স্যাক্টলি এত ক্লিয়ার হচ্ছে না, তবুও চেষ্টা করছি দেখানোর জন্য। যাই হোক, ছোট একটি ভিডিও, হয়তো আপনাদের ভালো লাগতেও পারে। আর বেশি বড় করবো না, এটুকুতেই শেষ করলাম। ভালো।